সুন্দর একটা শোকেস। তো শোকেসটি গতকাল কাজ কমপ্লিট হয়েছে, আজকে শুধু ফিনিশিং দিয়েছে, আগামীকাল ডেলিভারি হবে। অনেক সুন্দর একটা ডিজাইন আর অনেক সুন্দর কালার ফিনিশিং দিয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন কীরকম গ্লেজ দিচ্ছে। দাম মাত্র 25,000 টাকা। আপনারা যারা নেবেন যোগাযোগ করতে পারেন। নিচেও কাঠ দেওয়া আপনারা দেখে বুঝতে পারতেছেন, মেহগনি কাঠ, দুই সাইডে কেটে দেওয়া আছে, একদম জয়েন ছাড়া কাঠ, আপনারা দেখে বুঝতেই পারতেছেন কোথাও কিন্তু কোনো জয়েন নাই।
সাইডের কাঠেও কোনো জয়েন নাই, নিচের কাঠেও কোনো জয়েন নাই, ভেতরেও জয়েন ছাড়া। এটা একটা কোটের ডিজাইন, 5 ফিট বাই 7 ফিটের একটা শোকেস আপনারা দেখতে পাচ্ছেন। তিন পাল্লা, তিন পাল্লার শোকেস। এটা দুইটা ড্র আছে, দুই সাইডে দুইটা পাল্লা। এগুলোতে খিল দেওয়া আছে, লোহার পরিবর্তে খিল ব্যবহার করা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। চেন কবজা, টপের কাঠও কিন্তু আছে জয়েন্ট ছাড়া, একদম ফ্রেশ সার কাঠ, আপনারা দেখে বুঝতেই পারতেছেন। করই কাঠের শোকেস, আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করবেন। পেছনে দেওয়া আছে গর্জনের ফ্লাইবোর্ড। অনেকে কিন্তু হার্ড বোর্ড ইউজ করে, বা এর থেকে কম দামের একটা বোর্ড আছে যেটা 400 টাকা হলে পাওয়া যায়, সেই বোর্ডটা দেয়। আর এটা গর্জনের প্লাইউড দেওয়া আছে, আপনারা দেখে যারা বোর্ড চেনেন তারা দেখে বুঝতে পারতেছেন, অনেক ভালো মানের একটা বোর্ড এটা। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। যাদের লাগবে আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এই শোকেসটার প্রাইস হলো মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা হলে আপনারা এত সুন্দর ভালো মানের একটা শোকেস নিতে পারবেন। আর এটার হাইট হলো 7 ফিট, এটা হাইট আছে 7 ফিট, আর এদিকে পাতালে আছে হলো 5 ফিট, পাতালে 5 ফিট। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। যারা দেখতেছেন লাইভটি শেয়ার করে দেবেন, আর যারা নিতে চাচ্ছেন তারা আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন।
এর সাথে আরো একটা কিন্তু ড্রেসিং টেবিল আছে। আমি যদি ড্রেসিং টেবিলটা একটু দেখাই, শোকেস আর একটা ড্রেসিং টেবিল আছে। এটা হলো ড্রেসিং টেবিল। জয়েন্ট স্যার গ্লাস হবে। এটা হলো কফি কালার গ্লাস। এটা হবে ড্রেসিংয়ের পাল্লা। আর নিচে আছে সাদা গ্লাস। আমি যদি একটু দেখাই, এই যে সাদা গ্লাস দেখতে পাচ্ছেন, এটা হবে গ্লাস, এটা শোকেসের পাল্লার গ্লাস, এটা হলো ড্রেসিংয়ের glass, coffee colour 5 milli glass.
এই দুইটা আছে একজনের অর্ডার। ড্রেসিংটা ছিল 15,000 টাকা আর শোকেসটা 25,000 টাকা। এর থেকে আরো ভিন্ন ডিজাইন করা যায়, এটা সাইড দিয়েও নকশা হয় এরকমের। পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, পাল্লাতেও নকশা করা। আপনারা পরবর্তীতে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। একই নামে ফেসবুক পেজ আছে ফার্নিচার মার্ট, আপনারা ফেসবুকে যে সার্চ করলে পেয়ে যাবেন। এটার পাল্লার ডিজাইনের সাথে মিল করেই ডিজাইনের পাল্লাটাও করা হয়েছে। ড্রয়ের পাল্লার ডিজাইনের সাথে মিল করেই ডিজাইনের নকশা করা হয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আমি লাইভটি এখন শেষ করব, অনেক লং হয়ে গেছে ভিডিওটি, প্রায় 10 মিনিটের উপরে গেছে। যারা নিত্য নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে একটা ফুল সেটের ফার্নিচারের ভিডিও নিয়ে আসবো। ফুল সেট, একবারে টোটাল এক সেট। সেখানে থাকবে হলো খাট, showcase, dressing table, sofa, dining table. সেটার কাজ চলতেছে বর্তমানে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।